হ্যালো ভাই, এটা হচ্ছে আমার নতুন YouTube channel.
Help me!
তো যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই ভাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে ভাই? অনেক অনেক বড় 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 ইউটিউবারদের আপনারা সাবস্ক্রাইব করেন, কিন্তু আমরা New YouTuber, তো আপনারা যদি সাবস্ক্রাইব করে দেন তা আর আমার চ্যানেলের এই লিঙ্কটা যদি সবাইকে যদি জানিয়ে দেন, তাহলে ধরেন যে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো।
Double kill.
তো সবাই আমার জন্য ভাই দোয়া করবেন, আপনার আমার তরফ থেকে আপনার মা বাবাদের এবং আপনাদের ভালো রাখুক, শুভকামনা করি। তো সামনে রিভাইভ পয়েন্টে এনিমিটা রিভাইভ দেয় আর আমি তাকে মেরে দিই। এই যে ডাউন করে দিলাম এটাকে, ফুল পাইছে।
Capturing the revival point.
Triple kill.
এটা আমার তিনটা কিল হয়। তো দেখা যাক ভাই, সামনে আরো একটা এনিমি পড়বে, আরো দুইটা। তো এটা আমার পরে, এটা মানে ভয়েস দেওয়া। তো আমি নতুন ইউটিউবার হওয়ার কারণে কেমনভাবে আমি ভিডিও দেব, এডিট করা অত ভালো পারি না, তো আস্তে আস্তে হয়ে যাবে, সমস্যা নাই। এই যে ড্যামেজ কি হলো না, সামনে একটা এনিমি আছে ভাই, চলে যাও, রাশ দাও, ঘরে ঘরে ঘরে, এই যেখানে আমার এখানে একটু এনিমি মেরে দাও। এই যে damage, ওরে ভাই আমার হিলের অবস্থা কি করছে, আবার বম মারে, মারো মারো মারো, 2 নম্বর রাশ দাও, সুপারম্যান রাশ দাও, রাশ দাও, 2 নম্বর ভাই, ইনহেলার নিয়ে একটা সুপার রাশ দাও ভালো করে, ড্যামেজ 187 ড্যামেজ দিয়ে আছে, যাও কিল পাবে, যাও যাও যাও।
Quadra kill.
তো যারা যারা খেলতে চান আমার ইউআইডিটা দেওয়া থাকলো 96 27 92 17 32, এটা আমার ইউআইডি। আর আমার গিল্ড আছে একটি, গিল্ডে যারা ঢুকতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের লিঙ্ক একটু আপনাদের আশপাশের বন্ধুদের একটু শেয়ার করে দিন। এই যে এখানে আমার একটু মানে একটা ড্যামেজ দেওয়ার পর মানে আমার ভিডিওটাই কেটে যায়, ভালো এডিট হয় নাই।